আমার জন্ম উনিশশো বিরানব্বই সালে। ছোটবেলা থেকে এতই সুন্দরী ছিলাম যা বলার মতো না। যে কেউ আমাকে দেখলেই ক্রাশ খেত। আমার বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ডে। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলাম। দু হাজার নয় সালে আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার বাবা আমাকে এক প্রবাসীর সঙ্গে বিয়ে দেয়। আমার বর বিয়ে দু মাস পর আবার প্রবাসে চলে যায়। আমার শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে ছিল না। আমার এক দেবর ছিল, সেও আমার বিয়ের সময় প্রবাসে থাকতো। আমার বর আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু সে আমাকে ফোন দিত দশ থেকে পনেরো দিন পর। আমার বর খুব কৃপণ টাইপের ছিল। প্রতি মাসে খুব সামান্য পরিমাণ টাকা আমাকে সংসার খরচের জন্য দিত। ওই টাকা দিয়ে টেনে টুনে কোনোভাবে চলতাম। মাস শেষ না হতেই টাকা শেষ হয়ে গেলে আমি বাবার বাড়ি কিংবা ননদের বাড়িতে গিয়ে থাকতাম। আর এইটা নিয়েও আমার স্বামী অনেক রাগ করত। আমার বিয়ের এক বছর পর আমার দেবর দেশে আসে, আমার জন্য একটা চেইন আনে। আমার দেবর আসার পনেরো দিন পর আমার বর বাড়িতে আসে। দেবরকে বিয়ে করতে বলে, কিন্তু সে কিছুতেই রাজি হয় না। সে নাকি আরো পরে বিয়ে করবে। দেবর বয়সে আমার বড় ছিল, তাকে ভাইয়া বলেই ডাকতাম। সে সবসময় দু হাত ভরে বাজার করতো, সে কৃপণ ছিল না। কিন্তু শুরু থেকেই দেবর আমার দিকে কেমন জানি করে তাকাতো, কিন্তু সেটাতে কোনো খারাপ নজর ছিল না। আমার বর তিন মাস পর চলে যায়, কিন্তু আমার দেবর যায় না। সে নাকি আরো পাঁচ মাস দেশে থাকবে। এখানে বলে রাখি, আমার বর আমার সাথে থাকার জন্য আমার এক খালা শাশুড়িকে রেখে যায়। খালা শাশুড়ির এই পৃথিবীতে কেউই ছিল না। তাই একদিন দেবর আমাকে বলে সে নাকি আমাকে ভালোবাসে। আমি মেনে নেইনি। এরপর থেকে দেবর পাগলামি শুরু করে। দেবর আমি যা খেতে চাইতাম তাই দিত, এমনকি আমাকে দামি দামি জামা কাপড়ও কিনে দিত। বাড়িতে আসার সময় সে পাঁচ ভরি গয়না আনে, সে পুরোটাই আমাকে দিয়ে দেয়। বর চলে যাওয়ার পরেও আমার পিরিয়ড হয়, কিন্তু পরের দু মাস আমার আর পিরিয়ড হয় না। টেস্ট করলে পজিটিভ আসে। আমি ভয় পেয়ে যাই, এ বাচ্চা কার হতে পারে। যেহেতু গ্রামের মেয়ে ছিলাম, ভাবলাম কোনো জিনের বাচ্চা কিনা। তাই একজন হুজুরের কাছে যাই। হুজুরকে সবকিছু খুলে বলি। হুজুর আমাকে পরদিন আসতে বলে। সেদিন রাতেই দেবর এসে বলে, তুমি হুজুরের কাছে যাবে না, বাচ্চাটা আমার। আমি অবাক হয়ে বলি, আপনি কি পাগল, কিভাবে সম্ভব? দেবর তখন বলল, আমি তোমাকে ভালোবাসি, এটাই সত্যি, তোমার গর্ভের সন্তান আমারও। এসব শুনে আমি সঙ্গে সঙ্গে মাথা ঘুরে পড়ে গেলাম। আমার যখন হুঁশ আসে, দেবর তখন আমাকে যত্ন করে খাইয়ে দিল। কিন্তু আমি এই ব্যাপারগুলো মানতেই পারছিলাম না। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসতাম। দেবর আমাকে বলল, তুমি বাচ্চাটাকে নষ্ট করিও না। আমি বললাম, এই বাচ্চা আমার স্বামী। তখন দেবর আমাকে যা বললো সেটা শুনে তো আমি পুরাই অবাক। সে বলল, আমার ভাই থাকাকালীন আমি তোমাদের দুধের মধ্যে বাচ্চা না হওয়ার ফিল মিশিয়ে দিতাম, আর ভাই চলে যাওয়ার পর তোমার খাবারের মধ্যে আমি ঘুমের ওষুধ মিশিয়ে তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক করতাম। এসব কথা শুনে ওই সময়টাতে আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার মনে হতো গলায় দড়ি দিয়ে মরে যাই। একদিন সহ্য করতে না পেরে গলায় দড়িও দিই। আমার খালা শাশুড়ি দেখে যাওয়াতে তারা আমাকে বাঁচায়। আমার তখন চার মাস। দেবর যত্নের কোনো কমতি রাখে না। বরকে অবশ্য তখনও বলিনি আমি গর্ভবতী। আমার ননদরা শুনে ভীষণ খুশি হয়, তারা তো আর অত কিছু জানতো না। এদিকে আমার স্বামী আমার ননদের কাছ থেকে শুনে আমি গর্ভবতী। অন্যের মুখ থেকে এই খুশির সংবাদটা শুনতে হয়েছে, সেজন্য সে আমার সঙ্গে অনেক রাগ করেছিল। আমার দেবর সিদ্ধান্ত নেয় সে নাকি আর বিদেশ যাবে না, সে আমাকে নিয়ে দূরে কোথাও ঘর করবে। আমার যখন পাঁচ মাস তখন বাপের বাড়ি চলে যাই। সব সময় মনমরা হয়ে থাকতাম। আমার দেবর দুই দিন পর পর আমাকে দেখতে যেত। আমার দেবর আসলে আমি লুকিয়ে থাকতাম, ঘৃণায় তার সামনে আমি যেতাম না। আমার শেষ সময়টা দেবর আমার পাশে পাশেই ছিল। ডেলিভারির দিন আমার হাতটা শক্ত করে ধরেছিল। সবাই ভেবেছিল ভাই বোনের মতোই সম্পর্ক। ছেলে বাবুর মা হলাম। আমার দেবর ভীষণ খুশি হয়েছিল। আমার সিজারের সমস্ত খরচ আমার দেবর দিয়েছিল। আমার স্বামী এক টাকাও দেয়। দেবর সারা রাত বাবুকে রাখত। লজ্জার কথা, দেবর আমার কাপড় চোপড়ও ধুয়ে দিত। একদিন আমার দেবর আমার খালা শাশুড়িকে সব বলে দেয়। ওনাকে কোরআন শপথ করায় যেন কাউকে না বলে। উনিও কাউকে বলেন। আমিও মানুষ, আমার মন তো পাথরের নয়। আস্তে আস্তে দেবরের উপর আমি নরম হই। বরকে তালাক দেওয়া ছাড়াই দেবরের সাথে আমার বিয়ে হয়। তারপর আমরা সুখে সংসার করতে লাগলাম। হঠাৎ একদিন মনিরের, মানে আমার দেবরের বুকে ব্যথা শুরু হলো। বাথরুমের সাথে রক্ত যেত। ডাক্তার দেখাই, কিছুই হয় না। তারপর সে ইন্ডিয়ায় যায়, তার ক্যান্সার ধরা পড়ে। ইন্ডিয়ায় তিন মাস থাকার পর সে দেশে আসে। এরপর আমার বরও দেশে আসলো। বর আসার পর তার কাছে যেতেই আমার ইচ্ছে করতো না। সবসময় মনিরের কাছে কাছে থেকে তার সেবা করতাম। একদিন মনির ওর ভাইকে ডেকে বলে, ভাই আমি মনে হয় আর বাঁচবো না, আমি নাসিমাকে ভালোবেসে বিয়ে করেছি। আমার বর তো এসব শুনে রেগে মেগে শেষ, সালিশ ডাকে বাড়িতে। এরপর নভেম্বরের তিন তারিখ মনির রক্ত বমি করতে করতে মারা যায়। আমার প্রথম স্বামী মনিরের জানাজায় পর্যন্ত আসেনি, তাকে শেষ দেখাও দেখেনি। আমি অকুল সাগরে পড়লাম। এদিকে আমার প্রথম স্বামীর সাথেও আমার ডিভোর্স হয়নি। গ্রাম্য সালিশে আমাকে জুতার মালা পরানো হয়, কারণ জামাইয়ের অবর্তমানে তালাক ছাড়া দেবরের সাথে বিয়ে বসেছে। আমাকে সমাজ থেকে বিতাড়িত করা হলো। বাবার বাড়িতে ভাইয়েরাও জায়গা দেয়নি। আমার মাকে নিয়ে একটা ভাড়া বাসায় উঠল। প্রায় তিন থেকে চার মাস পর আমার প্রথম স্বামী আমাকে কল দিয়ে বলল, যা হবার হয়েছে, তোমাকে মাফ করবো, বাড়ি আসো। আমি উপায় না পেয়ে ভাড়া বাসা ছেড়ে তার বাড়িতে যাই। রাতে তার সাথেই ঘুমাতাম, সব স্বাভাবিক ছিল। কিছুদিন থাকার পর সে বিদেশ যাওয়ার প্রস্তুতি নেয়। রাতের বেলায় ওর কাপড় চোপড় সব গুছিয়ে দিই। হঠাৎ দেখলাম সে পুরনো কথা উঠালো, বলে যে তোর চেহারা সুন্দর দেখে আমার ভাইকে পাগল করেছিস, তুই একটা নষ্টা, এসব বলে আমাকে গালাগালি করে। এক পর্যায়ে গালে থাপ্পড় দিয়ে বলে, তোর চেহারা এমন নষ্ট করে দিব যে কুকুরও তোর দিকে তাকাবে না। সে একটা বোতল খুললো, ব্যাস বোতল খুলে আমার মুখে ছুঁড়ে মারলো। আমি কই মাছের মতো লাফাতে লাগলাম। আমার চিৎকার শুনে আশেপাশের লোক দৌড়ে আসে। আমার স্বামী তখন দৌড়ে পালিয়ে যায়। সাথে সাথে আমাকে চিটাগং মেডিকেলে নিয়ে যাওয়া হয়। চার দিন পর আমার হুঁশ আসে। টানা এক মাস আমি আইসিইউতে ছিলাম। আমার মুখের নব্বই পার্সেন্ট ঝলসে যায়, একটা চোখ নষ্ট হয়ে যায়। পাঁচ মাস আমি একটি মশারিযুক্ত বেডে বিছানায় শুয়েছিলাম। আমার ঔষধ খরচ সহ বারো লক্ষ টাকা খরচ হয়। আর আমার স্বামী অ্যাসিড মেরে সেদিন ওই দেশ থেকে পালিয়ে যায়।